আসসালামু আলাইকুম, সকল এমপিভুক্ত শিক্ষকদের স্বাগতম। তো দেখেন, আমি আজকে আলোচনা করব যে যারা দ্বিতীয় ধাপে ইএফটি বেতন প্রত্যাশী, যারা প্রথম ধাপে ইএফটিতে বেতন পান নাই, তারা অত্যন্ত হতাশায় আছেন, কবে দিবে, কখন দিবে, যে এই মাসে কি দিবে কি না, না আগামী মাসে বকেয়া দিবে, বিভিন্ন রকম বিব্রতকর নিউজ পাচ্ছেন আপনারা, অথেন্টিক বা সঠিক কোনো নিউজ পাচ্ছেন না। তো তাদের জন্য আমি একটি সঠিক অথেন্টিক নিউজ নিয়ে এসেছি যে আপনারা যারা ইএফটিতে বেতন পান নাই প্রথম ধাপে, তারা দ্বিতীয় ধাপে কবে ইএফটিতে বেতন পাবেন। আশা করি আমার ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। যে চলেন আমরা শুরু করি। যে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে যে আরও 1 লাখ শিক্ষকের ইএফটিতে বেতন আগামী সপ্তাহে। এটি দেখেন 28 গতকালকের খবর 8 তারিখের। তারপরে আপনারা বেতন পাচ্ছেন, হতাশ হবেন না। চলেন বিস্তারিত পড়ি। যে বুধবার 8 জানুয়ারি মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি সহকারী পরিচালক মাধ্যমিক 2 SM Ziaul Haider Henry কি বলেছে? তিনি বলেন যে শিক্ষকরা প্রথম ধাপে ইএফটিতে বেতন ভাতা পাননি, আগামী সপ্তাহে তারা বেতনের মেসেজ পাবেন। তাহলে ব্যাপারটা আপনাদের যে ক্লিয়ার হচ্ছেন, আপনারা আগামী সপ্তাহে বেতন পাচ্ছেন। বিষয়টি নিয়ে আমাদের EMIS sell কাজ করছে। শিক্ষকদের বেতন সংক্রান্ত প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করে অর্থ ছাড় করবে অর্থ মন্ত্রণালয়, সেজন্য কিছুটা বিলম্ব হচ্ছে। তো দ্বিতীয় ধাপে মনে হয় যাদের টুকিটাকি কিছু সমস্যা ছিল, যাদের যাচাই বাছাই কমপ্লিট হয়নি, তাদেরকে নিয়ে যাচাই বাছাই করা হচ্ছে। তো চলো আরেকটু বিস্তারিত পড়ি। সেটি হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত আরও 1 লাখ শিক্ষক ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে আগামী সপ্তাহে বেতনের বার্তা পাবেন। এরপর শিক্ষকরা ব্যাংক থেকে বেতনের সরকারি অংশে টাকা তুলতে পারবেন। তো যে আশা করা যাচ্ছে যে ইনশাল্লাহ আগামী সপ্তাহে যারা দ্বিতীয় ধাপে বেতন পান নাই তারা বেতন পেতে যাচ্ছেন, কারণ একটু যাচাই বাছাই বাকি আছে তো এই জন্য। আচ্ছা, তারপরে চলেন আর একটু পড়ি। জানা গেছে সরকারি কর্মচারী কর্মকর্তারা ইএফটিতে বেতন মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত 8টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। আমরা জানি যে বিভিন্ন কমিটির সিগনেচার, হ্যাঁ, বিভিন্ন কমিটির পিছনে যায়, সভাপতির কাছে যায় ই করতে হয়, করতে হয় বেতনের জন্য। এটি বলছে ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা অনেক সময় কি হয়, পরের মাসে 10 তারিখ চলে যায়, আগে পাওয়া যায় না। আচ্ছা, যেমন একটা উদাহরণ, বিগত সময়ে ঈদের পরে ঈদ উৎসব পাওয়ার মতো যে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত শিক্ষকদের, ফলে তারাও সরকারি কর্মকর্তা কর্মচারীদের মতো মাসের শুরুতেই ইএফটির মাধ্যমে বেতন পাওয়ার দাবি জানিয়ে আসছিলেন। এটি অনেকদের দাবি ছিল আমাদের জানি, এবং সরকার সেই লক্ষ্যে কী করছে যে এর পরিপ্রেক্ষিতে গত 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের 209 জন শিক্ষক কর্মচারীকে অক্টোবর মাসে যে ইএফটিতে মানে পাইলটিং করা হচ্ছিল সেটা আমরা জানি। পরবর্তী 1 জানুয়ারিতে প্রায় 1,79,900 শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন পেয়েছে, কিন্তু যে সবাই পায় নাই, এজন্য অনেকে হতাশ যে কবে আসবে কবে আসবে, এই মাসে কি আসবে কিনা, আগামী মাসে বকেয়া দিবে কিনা, এ নিয়ে একটা হতাশা ছিল। কিন্তু এটা গতকালকে মন্ত্রণালয় ক্লিয়ার করেছে যে এই যারা প্রথম ধাপে পায়নি তারা একটু যাচাই বাছাই হচ্ছে, তো আগামী ধাপে অবশ্যই পাবে, ঠিক আছে। তো জানি আমরা যে 3,80,000 শিক্ষক কর্মচারীর মাধ্যমে 2,89,000 শিক্ষক কর্মচারী তার তথ্য যাচাই করছে মাউশি, অলরেডি করে ফেলেছে, এই জন্য তারা পেয়েছে। যাদের তথ্য এখন যাদের সম্পন্ন করতে পারে নাই তারাই পায় নাই, এর হতাশার কিছু নেই। আচ্ছা, 28,000 শিক্ষক কর্মচারীর মধ্যে পায়নি সংস্থাটি। আচ্ছা, 28,000 শিক্ষক কর্মচারী তথ্যই পায় না সংস্থাটি, কি একটা যে অপ্রাসঙ্গিক ব্যাপার যে অবশিষ্ট শিক্ষক কর্মচারীর তথ্য পেলেও তাতে ত্রুটি থাকায় সেগুলো সংশোধন করার প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। হ্যাঁ, এই যারা পান নাই তারা বুঝতেই পারছেন যে সর্বস্ব লাইনটুকু তাদের তথ্যের মধ্যে কিছু না কিছু ত্রুটি পাওয়া গেছে। এই ত্রুটির জন্য কি করছে সরকার, প্রথম ধাপে বেতন দিতে পারে নাই, তাদেরকে দ্বিতীয় ধাপে বেতন দেবে। সো আশা করি আপনি উপকৃত হয়েছেন তথ্যটির জন্য। আর এরকম তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, খোদা হাফেজ।